বিভিন্ন ফলের বা শাকসবজি যেই খোসাগুলো রয়েছে সেগুলো এই গাছের গোড়ায় দিয়ে দিবেন। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার দুই থেকে চার দিন পরে আবার একটি ভিডিও করছি। আর এখন থেকে প্রতিদিনই একটি করে এই রকম বড় ভিডিও ছাড়বো, আর শর্ট ভিডিও প্রতিদিনই সন্ধ্যার দিকে চলবে। আর ওই শর্ট ভিডিওর পরেই আপনারা ওই বড় ভিডিওটা পেয়ে যাবেন। তবে যেটা আপনাদের আজকে দেখাবো সবচেয়ে মজার জিনিস, সেটা হলো আমার এই যে পিছে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই আম গাছটিকে দেখাবো থেকে ফল আসার সম্ভাবনা রয়েছে। তবে চলুন আম গাছটাকে একটু দেখাই। এই আম গাছটার ভিতরে আমরা আগে যে দুইবার ফুল পেয়েছিলাম, মানে আমের মুকুলগুলো পেয়েছিলাম, সেই মুকুলগুলো ফুলফিলভাবে ঝরে পড়ে যায়। কিন্তু এখন এই জায়গার ভিতরে আবার মুকুল এসেছে এই আম গাছে। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন মুকুলটার বয়স খুবই কম ছিল, এখন মুকুলটার ভিতরে ছোট ছোট আমের দেখা যাচ্ছে। আর যেই সব আপনারা ফুল বা ফল গাছগুলো লাগাবেন সেগুলোর ভিতরে আপনারা অবশ্যই যে কাজটা করবেন সেটা হলো বিভিন্ন ফলের বা শাকসবজি যেই খোসাগুলো রয়েছে সেগুলো এই গাছের গোড়ায় দিয়ে দিবেন। যেমন এই জায়গার ভিতরে আমি কাঁঠাল, এটা খুবই পচনশীল একটি জৈব সার, গাছের জন্য খুবই উপকার। এটা পুরো আম গাছটার ভিতরে দিয়ে দিয়েছি। আর এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটার ভিতরেও কাঁঠালের ই দেওয়া হয়েছে, সেগুলো পরে আমেরও দেওয়া হয়েছে। এই যে আমের খোসাগুলো এই জায়গায় শুকিয়ে পচা পচা অবস্থা। আর যেই শাকসবজির গাছগুলো লাগাবেন সেগুলোর ভিতরে আপনারা দিবেন ছাই, ছাই দিবেন, যেমন এটার ভিতরে দেওয়া হয়েছে। মাটির জন্য ছাইও অনেকখানি উপকার, যেহেতু ছাই হয় কাঠ থেকে, কাঠ পোড়ানোর পরে ছাই হয়, আর এই ছাই গাছের জন্য উপকার রয়েছে, খুবই উপকারী।
তবে আম গাছটার মধ্যে এবার মনে হচ্ছে আম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু এটা বারো মাসি আম গাছ, এখন আমের সিজন নয়, আমের সিজন শেষের দিকে বললেই চলে। তাও এই আম গাছে আমের দেখা মিললে মিলতে পারে। আর এই পেয়ারা গাছটায় তো একটা পেয়ারা হয়েছে, আরও দুইটা ফুল হয়েছিল এটার সাথেই, কিন্তু ওই দুইটা ফুল পড়ে যায়। আর আম গাছ আপনারা লাগালে একটি এরকম ড্রামের ভিতরে লাগানোর চেষ্টা করবেন। আর যদি ড্রামে না লাগাইতে পারেন, এরকম বস্তার ভিতরে মাটি দিয়ে লাগিয়ে দিবেন। আর মাটিতে যদি দেখেন যে কেউ তেমন পরিমাণ জৈব সারের মাত্রা খুবই কম, তাহলে যেই গাছের পাতালতা রয়েছে সেই পাতালতাগুলো গাছের সাথে মিশাবেন এবং শাকসবজির ছোলা, ফলের ছোলা এইটার সাথে মিশাবেন। তাহলে গাছের গাছ লাগানোর যে মাটি, সেই মাটির পিএইচের মাত্রা খুবই পরিমাণ বেড়ে যাবে। এই তাহলে গাছের বেড়ে ওঠার ক্ষমতা খুবই বেড়ে যায়। এই জায়গায় নতুন পাতা গজাচ্ছে। তবে এই ছিল ভিডিও। সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।